আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। আমি মিজান ও মুনশাইব নিয়ে কিছু আলোচনা করব। প্রথম পর্ব মিজান মুনশাইব কিছু আলোচনা করতেছি, তাই শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি উভয় জগতে প্রতিপালক। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শেষ পরিণাম মুত্তাকির জন্য। ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন, দুরূদ এবং শান্তি বর্ষিত হোক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর, যার নাম মুহাম্মদ, তার পরিবার পরিজগণ উপর। এরপর আসছে বেদা। আপনার মুনসাইব মিজানের মধ্যে কিছু শব্দ আছে বেদা। বেদা আসহাদাল্লাহু তাআলা ফিদ দারাইন, তুমি জেনে রাখো যে আল্লাহ তাআলা তোমাকে উভয় জগতে সৌভাগ্যবান করুন। কে জুমলা আফারে মুতাসাররফা বেরসে গুনাস্ত, যে সমস্ত পরিবর্তনশীল ফেল তিন প্রকার। বরসে বরসে গুনাস্ত কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হলো মাজি, দুই নম্বর হলো মুস্তাকবিল, তিন নম্বর হলো হাল। হাল সে জুজাস্ত জুজ ই আস্ত সিরাস মুতাফাররাস হামাজি সে। তো প্রত্যেকটা জিনিস তিন প্রকার। এই তিন প্রকার থেকে আবার এই তিন প্রকার থেকেও শব্দটা বের হয়। মাঝে তিন প্রকার, বা মুস্তাকবিল তিন প্রকার, বা হালও তিন প্রকার। এরকম এই তিন প্রকার থেকেও আপনার বের হয়। আম্মা মাঝি ফেল্লা গুয়েন কে কে বা জামানায় গুজাস্তাস। মাঝি বলা হয় ওই ফেলকে যা দ্বারা অতীতকালীন অতীতকালীন ফেল সাথে সম্পর্ক রাখে। গুয়েন্দ কে বা জামানা গুজাস্তা তাল্লুক তার।
যা অতীতকালীন ফেলের সাথে সম্পর্কিত হবে। ওয়াকেউ মুবনি বাসা, তার শেষ হরফটা ফাতা ও মুবনি হবে, মানে মবনি হবে। বল ফাতা কল্লাত হরফু আও কাসরাত মগাল বারেস, চাই সেটা কম হোক অথবা বেশি হোক, সেটার মধ্যে আপনার ফাতা হবে মগাল বারেস। অথবা কিছু কারণ কারণে কি হতে পারে, আপনার জবর হতে পারে, জের হতে পারে। সু যেমন ফালা, এখানে যে ফালা শব্দ ব্যবহার হয়েছে, এই ফালার মধ্যে আপনার শেষে হরফ জবর হয়েছে, আগে শব্দ জবর হয়েছে। আবার ফাইলা, এখানে শেষ হরফে আগে আপনার ইয়া হয়েছে, জের হয়েছে, ফাইলা। আবার ফাউলা, কেননা আইন কালিমা পরিবর্তন করা হয়, এখানে বলা হয়েছে কল্লাত হরফ আও কাসরত মগাল বারেস, চাই সেটা সেই হরফটা কম হোক অথবা বেশি হোক, মগাল বারেস। কিন্তু কারণবশত কি হতে পারে, জবর হইতে পারে, পেশ হইতে পারে। কোনটা আইন কালিমার মধ্যে, না ফালা, ফালার মধ্যে আইন কালিমা কি হয়েছে, জবর হয়েছে। আবার ফাইলা, আবার আইন কালিমার মধ্যে কি হয়েছে, জের হয়েছে। ফাউলা, এখানে আইন কালিমা কি হয়েছে, পেশ হয়েছে। ফাআলালা, এখানে আইন কালিমা কি হয়েছে, সাকিন হয়েছে। সু যেমন জরবা, তরবা, এরা আইন কালিমা কি হয়েছে, জবর হয়েছে। সামিয়া, আইন কালিমা কি হয়েছে, জের হয়েছে। কারুমা, আইন কালিমা কি হয়েছে, পেশ হয়েছে। বা আসার, আইন কালিমা সাকিন হয়েছে। আম্মা মুস্তাকবিল ফেলা ওয়াদ কি বজামানা গুজস্তা তাল্লুক দার ওয়া আখিরু মরফু বাসা মগর বাস। এখানে বলা হয়েছে আপনার মুস্তাকবিল নিয়ে। মুস্তাকবিল প্রথম বলা হয়েছে পরিবর্তনশীল ফেল তিন প্রকার। এক নম্বর হল দিয়া মাজি, দুই নম্বর হল মুস্তাকবিল, তিন নম্বর হল দিয়া হাল। এই হালের মধ্যে দুই নম্বর হল দিয়া মুস্তাকবিল। আম্মা মুস্তাকবিল ফেল্লা গুয়ান কি বজামানা বজামানা তাল্লুক দার ওয়াকর মরফু বাসাত মগল বালাস। মুস্তাকবিল বলা হয় ওই ফেলকে যা দ্বারা ভবিষ্যৎকালের সাথে ফেলের সাথে সম্পর্ক রাখে।
বা আখেরু মরফু ভাষা, তার শেষ হরফটা মরফু হবে, পেশ হবে। মগার বারাস অথবা পেশে হতে পারে অথবা অন্য কিছু হতে পারে। যেরকম একটা উদাহরণ দিই, ইয়াফ এলু বা ইয়াফ এলু, ইয়াফ আলু। প্রথম হলো যে ইয়াফ আলু, এবারে ইয়াফ এলু হয়েছে, আবার হয়েছে ইউফা আলিলু, আবার হয়েছে ইউফা লিলু। এরকম হঠাৎ সাকিন হয়। এবার প্রথম হয়েছে ফা আলা, ফা ইয়াফ আলু, প্রথম হয়েছে ইয়াফ আলু। প্রথম না যে শেষে আমরা পেশ হয়েছে, আবার আগেরটা কি হয়েছে জবর হয়েছে। আবার যদি বলি ইয়াফ আলু, শেষেরটা পেশ হয়েছে, আগেরটা জের হয়েছে। ইউফা আলিলু, শেষেরটা পেশ হয়েছে, আগেরটা জের হয়েছে। হঠাৎ হঠাৎ কি হয় পরিবর্তন হয়। আপনার এটি মিজান সরফ কিছু প্রাসঙ্গিক আলোচনা করলাম। মিজান সরফ আপনার সরফে কিছু আবিধানিক পারিভাষিক শিখতে হবে। সরফে আবিধানিক অর্থ কি? মিজান সরফ এর পারিভাষিক অর্থ কি? ইলমু সরফের আবিধানিক অর্থ হলো ঘোরানো, ফেরানো, রূপান্তর করা। কি করা? ঘোরানো, ফেরানো, রূপান্তর করা। এ হলো এক নম্বর। এই হলো যে আবিধানিক। মিজানুস সরফের সরফ এর আবিধানিক অর্থ হলো ঘোরানো, ফেরানো, রূপান্তর করা। সরফের পারিভাষিক অর্থ হলো যে শাস্ত্র পাঠ করলে আরবি এর শব্দ গঠন ও রূপান্তর পদ্ধতি জানা যায়। যে শাস্ত্র পাঠ করলে আরবি এর শব্দ গঠন রূপান্তর পদ্ধতি জানা যায়। আবার যে শাস্ত্র শিক্ষা করলে শব্দ গঠন ও রূপান্তরের নিয়ম নীতি জানা যায়। এটা হলো আপনার ইলমু সরফের আবিধানিক অর্থ। ইলমু সরফের পারিভাষিক অর্থ হলো ইলমু সরফের এর আদর্শ বিশ্ব হলো আরবি ভাষা শব্দগুলি, আরবি ভাষা শব্দগুলি বা বা কালিমা। ইলমু সরফের এল আলোচ্য বিষয় হলো কালিমা, আরবি ভাষা শব্দাবলী। ইলমু সরফের উদ্দেশ্য কি? আমরা ইলমু সরফ শিখতেছি, এই ইলমু সরফের আলোচ্য বিষয় কি? বিশুদ্ধভাবে শব্দ এর গঠন রূপান্তর পদ্ধতি সম্বন্ধে অবগত হওয়াটা ইলমু সরফের উদ্দেশ্য, বা আরবি ভাষা শাব্দিক ভুল ভ্রান্তি থেকে মস্তিষ্ককে রক্ষা রাখা, এটা হলো আপনার ইলমু সরফের উদ্দেশ্য। ইলমু সরফের উদ্দেশ্য কি? আরবি ভাষা শাব্দিক ভুলভ্রান্তি থেকে মস্তিষ্ককে রক্ষা রাখা, এটা হলো আপনার ইলমু সরফের উদ্দেশ্য। আর ইলমু সরফকে ইলমু ইলমু সরফ নামে নামকরণ কারণ কি? শব্দের গঠন ও পরিবর্তন নিয়ম নীতি ইলমু সরফের আলোচনা করা হয়, তাই এই শাস্ত্রকে ইলমু সরফ বলে নামকরণ করা হয়েছে। কি? শব্দ গঠন ও পরিবর্তনের নিয়ম নীতি ইলমু সরফের আলোচনা করা হয়, তাই এই সব এই শাস্ত্রকে ইলমু সরফ বলে নামকরণ করা হয়েছে। আমরা যে কিতাবটা পড়া হচ্ছে, কিতাবটার নাম হলো মিজানুস সরফ। মিজানুস সরফ এর পরিচয় কি? মিজান কাকে বলে? মিজান আবেদানিক কি? মিজান আবেদানিক অর্থ হলো না পাল্লা, দাঁড়িপাল্লা। মিজান শব্দের আবেদানিক অর্থ হলো দাঁড়িপাল্লা, মাপকাঠি। সুতরাং মিজানুস সরফ এর অর্থ হল শব্দের রূপান্তর পরিমাপক। দাঁড়িপাল্লা দ্বারা যেভাবে বিভিন্ন বস্তু ওজন করা হয়, অনুরূপভাবে মিজানুস সরফ দ্বারা আরবি শব্দ পরিচয় করে ঠিক করা যায় যে কোন ধরনের কোন মাপের শব্দ এবং কোন শব্দের কত রূপে রূপান্তর হইতে পারে। আমরা কোন শব্দকে নিয়ে তার পরিমাপ করে জানতে পারি যে এটা কয়েকটি অক্ষর বিশিষ্ট, এর বহুবচন পুরুষ লিঙ্গ বলা হয়। এটা হয় আপনার মিজানুস সরফ। সবাই বুঝছেন? মিজানুস সরফ, মিজান শব্দের অর্থ হলো দাঁড়িপাল্লা। মিজান শব্দের অর্থ কি? দাঁড়িপাল্লা, মাপকাঠি।
আর মিজানুস সরফ এর পারিভাষিক হলো শব্দ রূপান্তর পরিমাপক। দাঁড়িপাল্লা দ্বারা যেইভাবে বিভিন্ন বস্তু ওজন করা হয়, অনুরূপভাবে মিজানুস সরফ দ্বারা আরবি শব্দগুলি পরি পরিপূর্ণভাবে পরিমাণ করে ঠিক করা যায় যে কোন ধরনের কোন ধরনের কোন কোন মাপের শব্দ এবং কোন শব্দে কত মাপের রূপান্তর হতে পারে। আমরা কোনো শব্দকে নিয়ে তার পরিমাপ করে জানতে পারি যে এটা কোন কয়টি অক্ষর বিশিষ্ট। এবার এক বহু বচন, পুরুষ, লিঙ্গ বলা হয়। এই হলো আপনার মিজানুস সরফ। মিজানুস সরফ কিছু আলোচনা করলাম। আমি আপনার দ্বিতীয় পর্যায়ে আবার আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।